নমস্কার বন্ধুরা, আমি কুবের মণ্ডল, পাঁচটা বীরভূম থেকে। আজ আমরা মাঠে এসেছি। আজকে আমরা জমিতে চাষ দেব। আমাদের এক ফসলি জমি, আমরা আমন ধান চাষ করি। তা আমাদের মরশুম প্রায় এসে গেছে, বর্ষা এলে চাষ আমাদের শুরু হয়ে যাবে। আগামী বর্ষার মরশুমে ভালো চাষ হয়েছিল, একটু লেটে এসেছিল বর্ষা। তো এখন বর্ষা দেখি, খবর যা শুনছি বর্ষা খুব সামনে চলে আসবে, সেটাই শোনা যাচ্ছে খবর থেকে, এটাই শুনছি। তো আমরা এসেছি এখন বীজ চারা রোপণ করা জায়গাগুলো চাষ দেওয়ার জন্য। বীজ চারা তৈরি করব আমরা, সেখান থেকে আমরা চাষ দেব। তো এই দেখুন মাঠ, বন্ধু মাঠগুলো দেখাও একটু, মোবাইলটা ঘুরিয়ে মাঠগুলো দেখাও, মাঠগুলো দেখাও। এই হচ্ছে মাঠ আমার, এদিকে মোবাইলটা ঘোরা। আমার সাথে আছে রাজকুমার ঘোষ চাষি ভাই, এর জমি আছে এখানে সাত থেকে আট বিঘে জমি, এগুলো ও চাষ করে। আর নিজের ট্রাক্টর, এই ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে আমরা সব নিজের নিজের জমি চাষ দেবো। এবার আমরা ট্রাক্টর স্টার্ট করব, গাড়িতে চাপবো, স্টার্ট করব, জমি চাষ দেবো। আপনারা আমার সাথে থাকবেন। আছি, এই চাপলাম ট্রাক্টরে। রাজকুমার তুমি চেপে যাও, গাড়ি স্টার্ট করে দিচ্ছি, আর শোনা যাবে না মনে হচ্ছে। লাগাবো তো সামনে তুল, চাকা দেওয়া তুল, টাটা আমাকে দেখাবে, টাটা। হাল চালাটা দেখা, হাল চালাটা
টাটা কর।
সামনে দেখাবি, সামনে। বন্ধুরা চাষ শুরু করে দিয়েছি, আমি জমিতে এখন চাষ দিচ্ছি, আপনারা সাথে থাকুন। আর কি শুনতে পাচ্ছেন দেখতে পাচ্ছি না।
দু নম্বর লিখে আছে, তিন নম্বর লাগা।
এ দু নম্বর
ক্লাস টিপো, ক্লাস টিপো।
আমরা কিন্তু টাইম দেখিনি কটা বাজছে।
ও গরু লালে।